দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পৃথিবী দুই মেরুতে ভাগ হয়ে যায়, এক পাশে আমেরিকা, আরেক পাশে সোভিয়েত ইউনিয়ন। কিন্তু এই বিভাজনের মধ্যেই জন্ম নেয় দুটি অদ্ভুত রাষ্ট্র, দুটি ধর্মভিত্তিক সৃষ্টির চরম উদাহরণ, পাকিস্তান ও ইসরায়েল। দুটি দেশই কোনো জাতিরাষ্ট্র নয়, বরং ধর্মকেই তারা বানিয়েছে জাতীয়তার বিকল্প। এরা হলো স্টেটস উইদাউট ন্যাশনালিটি, জাতীয়তাবিহীন রাষ্ট্র। ইতিহাসের পাতা উল্টালে দেখা যায়, পাকিস্তান তৈরি হয়েছিল ইসলামকে ভিত্তি করে, আর ইসরায়েল গঠিত হয়েছিল ইহুদিবাদকে কেন্দ্র করে। দুই দেশই ধর্মের নাম করে রাষ্ট্র গড়েছে, কিন্তু রাষ্ট্রকে করেছে সন্ত্রাসের ঘাঁটি। আমেরিকা এই দুই দেশকে যতটা না ভালোবাসে, তার চেয়ে বেশি ব্যবহার করে। একজন ধনী বিলিয়নিয়ার যেমন তার রক্ষিতাকে প্রয়োজনের সময় আদর করে, তেমনি আমেরিকা পাকিস্তান আর ইসরায়েলকে প্রয়োজন মতো ভালোবাসে, পথ ঢালে, আবার শৃঙ্খলেও বেঁধে রাখে। ভাবুন তো, 1948 সাল থেকে আজ পর্যন্ত পাকিস্তানকে আমেরিকা দিয়েছে প্রায় 78 বিলিয়ন ডলারের সাহায্য। দেউলিয়া পাকিস্তান আজও টিকে আছে, কারণ আমেরিকা চায় সেটাকে টিকিয়ে রাখতে। কেননা পাকিস্তানই আমেরিকার দক্ষিণ ও মধ্য এশিয়ার প্রবেশদ্বার, ইরানের ঢোকার সেতু, আফগানিস্তানের গোপন নজরদার কেন্দ্র। এই সাহায্যটা আসলে করুণা নয়, এটা এক প্রকার পরজীবী চুক্তি। প্রকৃতিতে এক ধরনের প্রাণী আছে যার নাম প্যারাসিটয়েড বোলতা, আইকনিয়ামন ওএসপি। এই বোলতা শুয়োপোকার শরীরে ডিম পাড়ে, ডিম ফুটে লার্ভা বের হয়, আর সেই লার্ভা শুয়োপোকার শরীরের পুষ্টি খেয়ে বড় হয়। কিন্তু মজার ব্যাপার হলো, সে তার আশ্রয়দাতাকে সাথে সাথেই মারে না, বরং জীবিত রাখে, যাতে যতদিন সম্ভব নিজের খাবার ঠিক থাকে। আমেরিকা আজ সেই বোলতা, আর পাকিস্তান তার শুয়োপোকা। দেউলিয়া হলেও মরে না, বাঁচে শুধু সেই পরজীবীর প্রয়োজনে। 1948 থেকে 2016 পর্যন্ত আমেরিকা পাকিস্তানকে দিয়েছে 78.3 বিলিয়ন ডলার। 2002 থেকে 2017 পর্যন্ত আরও 33 বিলিয়ন ডলার গেছে তথাকথিত সন্ত্রাসবিরোধী যুদ্ধে। এর মধ্যে অধিকাংশই গেছে সামরিক খাতে ট্যাঙ্ক, অস্ত্র, বিমান, প্রশিক্ষণ ও সিআইএর গোয়েন্দা কার্যক্রমে। 2009 সালে পাশ হওয়া ক্যারি লুগার বারম্যান আইন অনুযায়ী প্রতিবছর পাকিস্তানের উন্নয়ন খাতে বরাদ্দ হয় 1.5 বিলিয়ন ডলার। কিন্তু সেই উন্নয়ন কোথায়? স্কুল, হাসপাতাল নয়, সেই টাকা গিয়েছে আইএসআইয়ের হাতে, সন্ত্রাসের তহবিলে ও আমেরিকার হাতে গড়া নিয়ন্ত্রিত বিশৃঙ্খলা তৈরিতে। এই প্যারাসিটয়েড নীতির সঙ্গে বাংলাদেশেরও এক গভীর যোগসূত্র আছে। আমাদের স্বাধীনতা সংগ্রাম ছিল জাতীয়তাবাদ বনাম ধর্মভিত্তিক রাষ্ট্রনীতির যুদ্ধ। বাঙালি জাতি এই কারণেই পাকিস্তানের শৃঙ্খল ভেঙে বেরিয়ে এসেছিল, কারণ পাকিস্তান কোনো জাতিরাষ্ট্র ছিল না, ছিল একটি ধর্মীয় প্রক্সি রাষ্ট্র। আজও বাংলাদেশের রাজনীতিতে, গণমাধ্যমে, এমনকি কিছু সামরিক অংশেও লুকিয়ে আছে সেই একই রক্ষিত মনোভাব, যারা আমেরিকার বা পশ্চিমের নতুন রক্ষিত হতে চায়, স্বাধীনতার পরও মানসিক দাসত্বে বন্দী। অন্যদিকে ইসরায়েলও একই আমেরিকান প্যারাসিটয়েড পলিসির আরেক সন্তান। ইসরায়েলকে দেওয়া হচ্ছে বার্ষিক 3.8 বিলিয়ন ডলারের সামরিক সহায়তা, যার বিনিময়ে ইসরায়েল মধ্যপ্রাচ্যে আমেরিকার স্বার্থ রক্ষা করছে। পাকিস্তান দক্ষিণ এশিয়ার রক্ষিতা, ইসরায়েল মধ্যপ্রাচ্যের। পৃথিবীর রাজনীতি এখন পরজীবীর খেলা, যেখানে রাষ্ট্র নয়, স্বার্থই আসল দেবতা। আর যাদের বিবেক জাগ্রত, তাদের একটাই দায়িত্ব, এই প্যারাসিটয়েড নীতির শৃঙ্খল ভাঙা।